আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন এক্সটেনশন ব্লকে একটি ৩ কাঠার দক্ষিণমুখী plot, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই প্লটটি আপনাদেরকে দেখাবো। আমি এখন আমাদের প্লটের সামনেই রয়েছি। এই যে ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক পোল থেকে ৩ কাঠার plot, অর্থাৎ ফ্রন্ট ফেসটা ৪০ ফিট বাই ৫৪ ফিট। ডিমার্কেশন এখনও হয়নি, খুব শীঘ্রই হয়ে যাবে। বাট সামনে পিচ ঢালা রাস্তা। আর এদিকে দেখতে পাচ্ছেন পি ব্লকের এগুলো হচ্ছে কমার্শিয়াল plot. এটি হচ্ছে এন এক্সটেনশন ব্লক, আর শেষ মাথায় হচ্ছে পি ব্লকের কমার্শিয়াল plot. আর এইদিকে হচ্ছে পি ব্লক, দেখতে পাচ্ছেন যে বাউন্ডারিগুলো দেখা যাচ্ছে, এগুলো পি ব্লক। তো এরকম চমৎকার লোকেশনে যারা ৩ কাঠার দক্ষিণমুখী plot খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property 01713260001। তো এই লোকেশনটা আসলে বসুন্ধরার বারিধারা প্রকল্পের যে ফার্স্ট পার্ট, অর্থাৎ হচ্ছে এ থেকে পি পর্যন্ত, সেই পি ব্লকের একদমই সাথে এন এক্সটেনশন ব্লক। এটি হচ্ছে এন ব্লকের বর্ধিত অংশ। আসলে রোদের কারণে দেখা যাচ্ছে না। এটি হচ্ছে বসুন্ধরার স্টেডিয়াম। এই স্টেডিয়াম সংলগ্ন হচ্ছে এই জায়গাগুলো। পাশে রয়েছে স্পোর্টস কমপ্লেক্স, আর ঠিক আমাদের এই plot বরাবর উত্তর পাশে হচ্ছে বসুন্ধরা ইউনিভার্সিটি। এছাড়া অনেকগুলো কমার্শিয়াল কমপ্লেক্স এদিকে রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন প্রাণ আরএফএল এর এদিকে ফ্যাক্টরি আছে খুব অদূরেই। এই জায়গাগুলো হচ্ছে আপনার পাতিরা ডুমনি পাবলিক এলাকা, দূর থেকে দেখা যাচ্ছে। আর এই যে বাটারফ্লাই রোড দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে এসছে স্টেডিয়াম থেকে। তো এই যে কমার্শিয়াল প্লটগুলো সামনে দেখা যাচ্ছে, এগুলোর পরে হচ্ছে একটি ২০০ ফিট ড্যাপ রোড যাবে, যেটি হচ্ছে আপনার ৩০০ ফিট থেকে আসবে এবং নদীর পাশ, বালু নদীর পাশ হয়ে সোজা মাদানী এভিনিউতে উঠবে এবং এটি সোজা ডেমরায় হয়ে স্টাফ কোয়ার্টার হয়ে ঢাকা চিটাগাং হাইওয়ে টাচ করবে। আর ওই পাশে দেখা যাচ্ছে আর্মির জলসিঁড়ি হাউজিং, এই যে নেট দেখা যাচ্ছে, ফেন্সিং, এগুলো হচ্ছে আর্মির জলসিঁড়ি হাউজিং প্রজেক্ট। আর এটি হচ্ছে বসুন্ধরা রেডিমিক্স প্রকল্প। তো ভবিষ্যৎ বিনিয়োগের জন্য এটি একটি অত্যন্ত চমৎকার সুযোগ। বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প বর্তমানে ঢাকা শহরের একটি প্রাইম লোকেশন এবং এদিকে কাছেই রয়েছে পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ে, সাথে পূর্বাচল নিউ টাউন, এদিকে এয়ারপোর্ট উত্তরা, গুলশান, বনানী, বারিধারা খুব সন্নিকটে।
তো আপনারা যদি এই ধরনের plot ক্রয় করতে আগ্রহী হন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা আমাদের প্রপার্টি এক্সপার্ট একজনের সাথে এসে প্লটটি সরজমিনে ভিজিট করে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি বসে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করতে পারবেন। এক্ষেত্রে প্রপার্টি সংক্রান্ত যাবতীয় সহযোগিতার জন্য আমরা আপনাদের পাশে রয়েছি। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। এছাড়া বসুন্ধরা বারিধারা ছাড়াও Purbachal New Town, Uttara third phase, Aftabnagar সহ ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে প্রপার্টি ক্রয় এবং বিক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, খোদা হাফেজ।